শুক্রবার দিন, জুমার দিন আসরের নামাজের পরে একবার যদি দোয়াটি পড়তে পারেন, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল, অগাধ বিশ্বাস রেখে জীবনের সমস্ত গুনাহের জন্য অনুতপ্ত হয়ে তওবার নিয়তে যদি জুমার দিন শুক্রবার দিন আসরের পরে দোয়া কবুলের সময় একবার যদি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, আপনি যদি বেশি পড়েন বেশি লাভ। আমি একবার কেন বললাম, কমপক্ষে একবার পড়বেন, কিন্তু বেশি পড়ার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম। বলবেন যে হুজুর কতবার পড়তে হবে? নবীজি দৈনিক সত্তর বার পড়তেন, একশো বার পড়তেন, তাই আমাদের উচিত আরও বেশি বেশি করে পড়া। আল্লাহর হাবিব দো জাহানের সর্দার, দো জাহানের সরকার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির জীবনে কোনো গুনাহ ছিল না, আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির আগে পরে সব আল্লাহ ক্ষমা করে দিলেন। আল্লাহ তাআলা সমস্ত নিয়ামত রাসূলুল্লাহকে দান করলেন। নবীজির কোনো গুনাহ নেই, কোরআনে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। আর আমাদের তো গুনাহের অভাব নেই। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, জুমার দিন শুক্রবার দিন হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। আসরের পর দোয়া কবুল হয়। তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, সূর্যোদয়ের যত সকাল আছে, শনিবার সূর্যোদয় হয়, রবিবার সূর্যোদয় হয়, সোমবার সূর্যোদয় হয়। সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সেরা দিন, সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। জুমার দিন আল্লাহ তাআলা আদম আলী ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। আদম আলী ওয়াসাল্লামের ভিতরে রুহু দিয়েছিলেন জুমার দিন, জান্নাতে প্রবেশ করিয়েছিলেন জুমার দিন, জান্নাত থেকে বের করে দিয়েছিলেন জুমার দিন। আল্লাহ পাক আদম আলী ওয়াসাল্লামকে ক্ষমা করেছিলেন জুমার দিন। আল্লাহ তাআলা বললেন, কিয়ামত সংগঠিত হবে, পাহাড় পর্বত আসমান জমিন সব তছনছ করে দিব, কিয়ামত সংগঠিত হবে এই জুমার দিন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার আমার উম্মতেরা শোনো, জুমার দিন এমন একটি সময় আছে যেই সময়টিতে আল্লাহ পাক দোয়া কবুল করেন আশা করা যায়। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সময়টিতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন আশা করা যায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত অর্থাৎ মাগরিব পর্যন্ত এই সময়টাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। ওই সময়ের মধ্যে যদি আপনি খাঁটি তওবা যদি করতে পারেন, ইস্তেগফার করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কারণ আসরের নামাজের পরে সময়টা এত দাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, প্রত্যেক দিন আসরের নামাজের পরে ফেরেশতারা সারা দিনের আমলনামা আল্লাহর কাছে পৌঁছে দেন। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, ও আমার বান্দা বান্দিরা, আল্লাহ তাআলা ডেকে ডেকে বললেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা কি অবস্থায় আছে, তাদেরকে কি অবস্থায় দেখে এসেছো? ফেরেশতারা বলে, রব্বাল আলামিন, আপনার কোনো কোনো বান্দাকে দেখে এসেছি আসরের নামাজ পড়ে, কেউ কোরআন তেলাওয়াত করে, কেউ তাসবিহ তাহলিল পড়ে, কেউ জিকির করে, আল্লাহ আপনার ইবাদতের মধ্যে মশগুল আছে। আল্লাহ সব জানেন, সব দেখেন। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা তো সব জানেন, সব দেখেন, তারপরেও কেন ফেরেশতাদেরকে বললেন? ফেরেশতারা আল্লাহকে বলেন, আল্লাহ আপনার রাজি খুশি চায়, আপনার সন্তুষ্ট চায়। আল্লাহ বললেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা বান্দিদের জীবন যৌবনের সব গুনাহগুলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য জুমার দিন গুরুত্ব দিয়ে আসরের নামাজটি পড়বেন। আসরের নামাজ শেষ করার পরে আপনারা তাসবিহ তাহলিল পাঠ করবেন। তাসবিহ তাহলিল পাঠ করার পরে জিকির আজকার করবেন। তারপরে আপনারা এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। ছোট্ট দোয়াটি পাঠ করার আগে অবশ্যই দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদ শরীফ যদি আপনি না পড়েন আপনার দোয়া আসমানে পেন্ডিং অবস্থায়, ঝুলন্ত অবস্থায় থাকবে। মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আসমানে ঝুলন্ত অবস্থায় থাকবে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন, সাথে সাথে আপনার দোয়া প্রার্থনা আসমানে আল্লাহর আরশে গিয়ে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আপনি যদি দুরূদ পড়েন, একবার দুরূদ পড়লে আল্লাহ দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি দান করবেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন। শুধু তাই নয়, সকালে যদি দশবার দুরূদ পড়েন, বিকেলে যদি দশবার দুরূদ পড়েন, নবীজি জানিয়েছেন ওয়াজাবাত লাহু শাফাআতি, যে নারী যে পুরুষ প্রত্যেক দিন সকালে দুরূদ যদি দশবার পাঠ করে, বিকেলে যদি দশবার পাঠ করে, দশবার দুরূদ পড়তে বেশি সময় লাগে না, বেশি সময় লাগে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক মিনিটও সময় লাগে নাই, অথবা দুই মিনিট সময় লাগে। সকালে যদি দশ বার দুরূদ পড়েন, বিকেলে যদি দশ বার দুরূদ পড়েন, নবীজি জানিয়েছেন হাসরের মাঠে মা সন্তানের পরিচয় দিবে না, স্বামী স্ত্রী একজন আরেকজনের পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না। আমি রসুল ওই দুরূদ পাঠকারী উম্মতকে, নারী পুরুষকে খুঁজে খুঁজে আল্লাহর কাছে নিয়ে যাব আর সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, দুরূদ শরীফ পড়ার পরে খালেস নিয়তে কমপক্ষে একবার হলেও ইস্তেগফার পাঠ করবেন। বলবেন যে হুজুর কোন ইস্তেগফার পড়ব? যদি সাইয়্যিদুল ইস্তেগফার পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়েন, আর যদি সাইয়্যিদুল ইস্তেগফার না পারেন তাহলে পড়ুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা ছোট্ট ইস্তেগফার পড়ুন আস্তাগফিরুল্লাহ, অন্তর থেকে গুনাহের জন্য অনুশোচনা অনুতপ্ত হয়ে কান্না করে আল্লাহকে বলেন আল্লাহ সব গুনার জন্য ক্ষমা চাই, মাফ করে দেন। বেশি যদি পড়তে পারেন লাভ বেশি হবে। যদি বেশি পড়েন ইস্তেগফার যদি পড়েন কমপক্ষে ছয়টি পুরস্কার পাবেন। আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন। এক নাম্বার হলো আল্লাহ জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার হচ্ছে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দিয়ে আপনাকে জমিনে রিজিকের ফায়সালা করে দিবেন। তিন নাম্বার প্রচুর পরিমাণে সম্পদ দান করবেন। চার নাম্বার হচ্ছে ছেলে সন্তান দান করবেন। পাঁচ নাম্বার হচ্ছে জান্নাত দিবেন। ছয় নাম্বার হচ্ছে জান্নাতের ঝর্ণা থেকে আপনাকে শরবত, আপনাকে নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। জুমার দিন আসরের পরে কমপক্ষে একবার, একবার কমপক্ষে পড়ুন, অথবা বেশি পড়লে তো আলহামদুলিল্লাহ। এই ইস্তেগফার যদি পড়েন কপাল খুলে যাবে। রসুল হাদিসে বলছেন মাল্লাজিমাল ইস্তেগফার জালাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যার ইস্তেগফার বেশি বেশি পড়বে, আঠার মতো ইস্তেগফারের সাথে লেগে থাকবে, আল্লাহ তাআলা তার পেরেশানি দূর করবেন, এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন যা কল্পনাও করতে পারবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি জুমার দিন আসরের পরে দোয়াটি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।